দিল্লির রাজধানী ভারত। তুমি যেরকম ভুল বলেছো ও সেরকম উত্তর দিয়েছে।
ভারতের রাজধানী কি বাবা?
দানি। গুড মর্নিং বন্ধুরা, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সাতটা কুড়ি। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আপনারা ড্রেস দেখেই বুঝতে পারছেন এক্ষুনি বেরাবো আমি সাঁতারের জন্য। তো চলুন আমার সঙ্গে সাঁতারের ওখানে।
আমি চলে এসেছি পুলে, বাচ্চারা সাঁতার কাটছে, আর কাটবেই, কারণ এখন বাজে সবে পৌনে আটটা। আটটা এখনও বাজেনি যে আমরা সাঁতারে নামবো বা ওরা জল থেকে উঠবে। তো অ্যাকচুয়ালি কী হয়েছে, আজকে খুব রানিংয়ে সাইকেল চালিয়েছি এবং মাঝখানে কোনো বাধা পাইনি, তো ডাইরেক্ট চলে এসেছি খুব তাড়াতাড়ি। তো যাই হোক, তাড়াতাড়ি এসে ভালোই হয়েছে। আগে আগে বাথরুমে গিয়ে ফাঁকায় ফাঁকায় রেডি হয়ে বসে থাকি। এখন বাজে আটটা বাজতে দশ। আমাদের ব্যাচমেটরা একে একে ঢুকছে। এই অয়ন ঢুকছে, পেছনে কৃষ্ণেন্দু আছে, তার পেছনে মিঠুনদা আছে। আমি একদম রেডি, শাওয়ার টাওয়ার নিয়ে রেডি হয়ে বসে রয়েছি, ঘন্টা পড়লেই নামবো। তো চলুন এখন ক্যামেরাটাকে তাহলে বন্ধ করি, উঠে আবার আপনাদের সঙ্গে কানেক্ট হচ্ছি। আমরা আজকে দশ মিনিট আগে রুম ছেড়ে দিয়েছি, যেটা ম্যানেজমেন্ট কল্পনাই করতে পারে না, কারণ আমাদেরকে বাসি দিয়ে দিয়ে তুলতে পারতো না, সেখানে আমরা দশ মিনিট আগে রুম ছেড়ে দিচ্ছি, ভাবা যায়। সাঁতারের শেষে সবাই একটু বসে জিরিয়ে নিচ্ছি, আড্ডাও চলছে। দাদু এদিকে কি নিয়ে এসছে দেখুন।
কি জিনিস এটা? দাদুর প্রসাদ।
জীবন কেমন বলো?
ভালো ভালো।
এই লজন মুখে দেবে তাহলে বুঝে যাবে জীবন কেমন, তাহলে বুঝে যাবে। লজেন্সটা মুখে ঢোকালে বুঝবে জীবন কেমন। ভালো।
দাদু মার্কেটিং এ আছে।
ডাইজেস্টিভ।
বাহ, ভালো খেতে।
জীবন কেমন বোঝা যাবে লজেন্সটা দিলে।
কেমন জীবন টক।
আমাদের এই দাদু কিন্তু খুব রসিক একজন মানুষ এবং আমাদের খুব প্রিয় একজন মানুষও বটে। ইনি খুব ভালো কথা বলতে পারেন, খুব হাসান। তো যাই হোক, এবার বাড়ি ফেরার পালা। কিন্তু বাড়ি ফেরার পথে আমাকে নিতে হবে ছোটো বেবির জন্য আজকে কলা। তো সেই জন্য কলা নিতে চলে এসেছি মার্কেটে। তো এবার সিধা যাব বাড়ি, আর কিছু আজকে নেয়ার নেই, সো সিধা বাড়ি। খুব গরম পড়েছে। তো বাড়িতে ঢুকে দেখছি ছোটো বেবি গামছা পরে পটি সিটটার মধ্যে আরও কয়েকটা গাড়ি রেখে ওটাকেই পটি সিটটাকেই গাড়ির মতো নিয়ে ঠেলে বেড়াচ্ছে এদিক ওদিক। যখন বাড়ি ঢুকেছি তখন বাজে পৌনে দশটা। তো কলার যেটা এনেছিলাম সেটা মমতার হাতে হ্যান্ড ওভার করে দিয়ে বসে পড়লাম সিধা ব্রেকফাস্টের টেবিলে। ব্রেকফাস্টে আজকে রয়েছে রুটি আর আলু ভাজা। এদিকে ছোটো বেবিও খাচ্ছে রুটি আলু ভাজা। মাঝে মাঝে আমার ওকে দেখে মনে হয় যে ও এক বছর আট মাসের বাচ্চা নয়, যেন কত বড় হয়ে গেছে। একা একা চেয়ার টেবিলে বসে রুটি ছিঁড়ে খাচ্ছে বড়দের মতো, আবার ঝাল লাগছে, তাই জন্য আমি ওকে জল এনে দিচ্ছি। নে বাবা তুই একটু জলই খা, সেটাও বড়দের মতো খাচ্ছে। জলটাও নিজে একা একাই খায়, একা একাই খোলে, আবার একাই বন্ধ করে রেখে দেয়।
বাবা চলো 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 আমরা যাই রাস্তায়, রাস্তায় যাই, চলো আসো।
আসো গো, হাত ধরো।
আমি আর আমার ছেলে দুজনে ব্রেকফাস্ট করে নিয়েছি। ব্রেকফাস্ট করার পরে মমতা আমাকে বলল যে যাও আজকে ছোট বেবিকে রং পেন্সিল আর ড্রয়িং খাতা কিনে দাও, ও আজ থেকে ড্রয়িং করবে। তো ভালো, আমরাও চললাম ড্রয়িং খাতা কিনতে আর রং পেন্সিল কিনতে। ছোট বেবি কিন্তু আজকে খুব হ্যাপি রং পেন্সিল আর এই ড্রয়িং খাতাটা পেয়ে। ড্রয়িং খাতাটাকে যদিও এখন অবধি বই মনে করছে, ও জানে না যে খাতা বলেও কিছু হয়, কারণ ও এখনও দেখেনি, শুধু বই দেখেছে, তাই বই ভাবছে এটাকে।
কি কিনেছো দেখাও সবাইকে। কি কিনেছো এটা?
জাম।
বাদাম কিনেছো? এ তো কালার। হ্যাঁ, কি এটা কালার বলো?
দাদা।
হ্যাঁ, এটা এটা হচ্ছে ড্রয়িং বুক। হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে কালারগুলো? চলো, হ্যাঁ চলো।
বাড়ি ফিরে চলে এসছে, কিন্তু ওর মন ছটপট করছে কতক্ষণে ওর মাকে দেখাবে ও কি কিনে এনেছে।
হ্যাঁ, আমিও খুলছি জুতো। যাও তুমি মাকে দেখাও, বলো দেখো মা কি এনেছি।
কি এনেছিস বাবা দেখা?
বাদাম এনেছি। ও খালি বাদামই আনে।
কই গো? বাহ! চলো আচ্ছা করবো বাদাম মানছো, চলো দেখি।
আঁকো, সুন্দর হচ্ছে আঁকাটা তোমার। আঁকো, দুহাত দিয়ে রং করবে তুমি তো সেই একদম সব্যসাচী হয়ে যাচ্ছ। নাও করো। বাহ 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 বাহ, খুব সুন্দর হচ্ছে। করো, তুমি একটা গোল করো তো এরকম। তুমি করো, তুমি রং করো, করো এরকম করো। হুম, বাবা, গ্রিন দিয়ে লাভ এঁকে ফেলেছে ছোট্ট বেবি।
সব কি করছে? ভৌ ভৌ সব দেখছে।
বাহ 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 বাহ,
ওদিকে ছোট বেবি ঘরেতে আঁকছে, আর এদিকে চলছে রান্না বান্না মমতার। আজকে হচ্ছে পটল আলুর একটা ঝোল, আর এদিকে যে মাছগুলো ভাজা হচ্ছে এগুলো ছোট বেবির জন্য, ছোট বেবি খাবে এই মাছ।
ধর কত পড়ছে ওই দেখ, এই দেখ কত পড়ছে, এই দেখ। যা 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 ধর ধর ধর, ওপরে ছড়ো না।
আড়াইটে বাজে, খেতে চলে এসেছি। আজকে খাবারে রয়েছে ফার্স্টেই রয়েছে তেতো, তারপর রয়েছে আলু ভাজা, ডাল, সবজি দেওয়া ডাল, আর রয়েছে পটল আলুর তরকারি যেটা আগে দেখিয়েছিলাম, আর রয়েছে শসা একটা করে।
আজকে দুপুর থেকে ছোট বেবির বড়দি রয়েছে আমাদের বাড়িতে, লাঞ্চটা বড়দি আমাদের বাড়িতেই করেছে। আর ছোট বেবির বড়দি থাকলে পরে ওর খুব ভালো ম্যাচ করে বড়দির সঙ্গে, কারণ বড়দি তো ওকে মারে না, আর ও যদি বড়দিকে মারে বড়দি কিছু বলে না, মায়ের মতো আদরটা পায় বড়দির কাছে। তো সেই কারণে দিদির সঙ্গে খুব ভাব।
তোর মুখে কি লেগে গেছে? আমার ক্রিম নিয়ে ধ্বংস করছিস তুই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এদিকে এখানে দাম।
লেগে যাবে কিন্তু, দিদির লেগে যাবে, তোমার কিছু হবে না, দিদির লেগে যাবে। ওই দেখো, তোমার মতো দিদি অত শক্তপোক্ত নয়, দিদি নরম সরম মানুষ। দুম করে আছাড় খাবে, দিদির লেগে যাবে, পাঁজরায় ফাঁজরায় কোনো ইতে কোথাও একটা লেগে যাবে। ওর ওর কোনো কিছু দুম ছাড়া হয় না, কোনো কিছু আসতে হয় না, যা হয় সব দুম দাম ধূপ ধাপ। হ্যাঁ, দিদিকে দিদিকে আদর করে দাও,
আদর করে দাও, মাথায় হাত বুলিয়ে হাম
চল বাবা।
একটু হাম্পু দিতে তো হাম্পু।
একটু হামু দাও দিদিকে। বাহ, আর একটু thank you বলে দাও, thank you বলে দাও দিদিকে।
আচ্ছা
আচ্ছা শোনো, বলছি আইদের বাড়ি কোথায়? মুখে বলো। বালি। আর দিল্লির রাজধানী, এই ভারতের রাজধানী,
দিল্লির রাজধানী, দিল্লির রাজধানী ভারত। তুমি যেরকম ভুল বলেছো ও সেরকম উত্তর দিয়েছে।
ভারতের রাজধানী কি বাবা?
দানি।
হাতে তোমার দেশের নাম কি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কি গো?
ভালো।
আইদের বাড়ি কোথায়?
আমি কি করে হাততালি দেবো, আমি তো ভিডিও করছি।
আইদের বাড়ি কোথায়? কি গো?
বলা হচ্ছে, এসো একটু দেখি। দেখ সিংহ এনেছে।
দেখ হালুম, ই কি সুন্দর, এতে কি আছে? সিংহ মশাই আছে।
আসতে লেগে যাবে।
পরে দেখবো। আচ্ছা তাহলে এসো, আমি পরিয়ে দিই।
হ্যাঁ
আরে তুই পড়তে পারবি না, দাঁড়া পিসিমণি পড়িয়ে দেবে। কেমন লাগছে ছোট বেবিকে?
এই যে তুমি তো পরে নাও, এবার তুমি তো পরে নাও।
ভালো? টুপি পরো এবার, টুপি পরো।
ও কই, ওই যে ওই যে ওই যে ওই যে।
একটা সানগ্লাস চোখে লাগিয়ে নাও। সানগ্লাসটা কই? না না, চোখে পড়ো, চোখে পড়ো সানগ্লাস, সানগ্লাস পরো, নাহলে ভাল লাগবে না দেখতে।
দেখ,
সব ছোট বেবিরা সানগ্লাস পরে ঘুরছে রাস্তায়।
হ্যাঁ দিদিও পরেছে।
হ্যাঁ আমি পড়ে আছি।
কই আমার দিকে দেখাও দেখি। বাহ, কি হ্যান্ডসাম লন্ডা।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আমার কাছে চশমা নেই, আমি মিমি না, আমি তো পিপি। হ্যাঁ
হুম পিপি।
ও যখন এই চশমাটা পরছে যে সোজা মুখ ঠোঁটটা বাইরের দিকে চলে আসছে।
বউ।
চলো চলো। তো এই যে বন্ধুরা দেখলেন নটার সময় আমি হড়বড় করে কোথাও একটা বেরাচ্ছি, ব্যাপারটা কি হয়েছে বলছি। হঠাৎ করে আমার বাবার সুগার ফল করে। তো বাবা বাথরুম থেকে বেরিয়ে দিয়াল ধরে কেমন বেঁকে দাঁড়িয়েছিল, সেটা দেখে মমতা ইমিডিয়েট আমাকে ডাকে। আমি ছুটে গিয়ে বাবাকে ওরকম পজিশনে দাঁড়াতে দেখে, মানে আমি না ধরলে বাবার সঙ্গে সঙ্গে পড়ে যেত, তো আমি ধরে নিয়ে এসে খাটে বসাই। এবং আমি আর মমতা শুধু দুজনেই বাড়িতে ছিলাম, মা ছিল না সেই সময়। তো মমতা বাবাকে নিয়ে ডক্টরের কাছে চলে যায় এবং আমি অফিসে বলি যে এরকম একটা মেডিকেল এমার্জেন্সি হয়েছে, তো আমি এই মুহূর্তে লিভ নিচ্ছি। তো এই বলে আমি অফিস বন্ধ করে আমি তারপরে ছোটো বেবিকে নিয়ে বেরিয়ে যাই এবং ডক্টর আমাদেরকে সাজেস্ট করে যে বাবাকে হসপিটালাইজ করতে হবে, আদারওয়াইজ সুগার আরও ফল করে যাবে আজকে রাত্রির মধ্যে, তখন কিন্তু মুশকিলে পড়বো। তো আমরাও ডক্টরের কথা উপেক্ষা না করে সঙ্গে সঙ্গে বাবাকে নিয়ে হসপিটালাইজড করে এই এগারোটার সময় বাড়িতে এসেছি। এসে তারপর এই ভিডিওটা এডিট করতে বসলাম। তো যাই হোক, এই ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, আপনাদেরকে আপডেট জানাবো বাবার শরীর কীরকম থাকলো না থাকলো। তো যাই হোক, কালকে ঠিক সন্ধ্যে ছটায় আমি হাজির হয়ে যাবো আপনাদের সঙ্গে আড্ডা মারতে। টাটা।